হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। Jamai sasthi চলছে আর বাবা মা চলে আসছে আমাদেরকে সারপ্রাইজ দিতে জামাই ষষ্ঠীতে। মানে 8 বছর হতে চললো আমাদের বিয়ের, প্রথমবারই জামাই ষষ্ঠীতে যাওয়া হয়েছে, তারপর আর যাওয়া হয়নি। তো এবার বাবা মা ভাবলো কেননা এখানেই চলে আসা যাক, কারণ আমার বোনের হাজব্যান্ড সেও আসতে পারবে না। তো এই জন্য সবাই প্ল্যান করে ব্যাঙ্গালোর চলে এসছে Jamai sasthi সেলিব্রেট করতে। আমরা আগের দিন চলে গেছিলাম বাজারে, টুকটাক কিছু জিনিসপত্র কিনে আনা হলো। সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মা বসে গেছে পুজো করতে, সব পুজো শুরু হয়ে গেছে। আর হাজব্যান্ডের আজকে একটু অফিসেও কাজ আছে, তো ওই জন্য ওকে সকালে বেরোতে হবে। তো মা আশীর্বাদটা সকালেই সেরে নিল, বাকি আমাদের সব পরে হবে। আশীর্বাদ সেরে মা রান্নার কাজে লেগে পড়েছে, পুরো রান্না সব নিজেই করছে। আমি একটা পদ শুধু করবো ভেবেছি, চিংড়ি মাছের মালাইকারি।
মা, কি রান্না হচ্ছে?
এই তো পাঁঠার মাংস কষালাম, চাটনি হচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে ঢেঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা,
এটা কি মাংস?
পোলাও হবে একটু পরে।
হুম।
পাঁঠার মাংস হয়নি, হবে, কষানো হচ্ছে,
হুম।
একটু দেরি হবে, হয়নি এখন।
এইখানে কি হচ্ছে? এখানে বুনু কি করছিস? ও গোলুর সাথে খেলাধুলা হচ্ছে, গোলুর গাড়ি নিয়ে খেলছে।
আজকে গোগলকে আবার স্কুলেও পাঠাচ্ছি, কারণ 2 ঘন্টা তাহলে আমরা একটু টাইম পাবো বাকি সব কিছু করার। তো স্কুলে যাচ্ছে, দেড়টার সময় ওকে নিয়ে আসা হবে। আর বাবা বুনু গিয়ে ওকে ছেড়ে আসছে আজকে। এইদিকে রান্নাও মোটামুটি সব কমপ্লিট। এই দেখো পোলাওটা হয়ে গেছে, তারপর এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আমের চাটনি, মাংস আর চিংড়ি মাছের মালাইকারিটা এখানে হচ্ছে। আর আলু ভাজা টালু ভাজা এগুলোও সব হয়ে গেছে। এখন গোগল স্কুল থেকে ফিরলো, ওকে স্নান করিয়ে দিয়ে মা এখন আশীর্বাদ করছে ওকে।
জয় জয়
গম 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 গম।
চাই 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 চাই। হ্যাঁ, ওই দেখো সোনাই সোনা ভাই,
ম্যাঙ্গোন ম্যাঙ্গোন। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো।
এখন আমাদের আশীর্বাদের পালা, হাজব্যান্ডও অফিস থেকে ফিরে গেছে। এসব কিছু হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। বোন এবার একাই। তোমরা হয়তো আগের বছরের ব্লগটা দেখেছো, আমার বোনের প্রথম জামাই ষষ্ঠী ছিল, আমরা ভীষণ মজা করেছিলাম। তবে এবার হলো না, এবার সবাই প্ল্যান করে ব্যাঙ্গালোর চলে এসছে, আর কৌশিক আসতে পারলো না, ওর কাজের চাপ ছিল। তো এবার একটু মনটা খারাপই লাগছে, কৌশিক থাকলে একদম পরিপূর্ণ হতো আমাদের আনন্দটা। তো যাই হোক, নেক্সট ইয়ার আমরা চেষ্টা করবো আবার চলে যাওয়ার, যাতে ওর জামাই ষষ্ঠীটা ভালো করে সেলিব্রেট করতে পারি আবার।
না, হবে না।
আশীর্বাদের পর্ব সব মিটে গেল, এবার খাবার দাবার বাড়া হচ্ছে, বা সময়টাও অনেক বাজে, এখন হাজব্যান্ডের থালা সাজানো হচ্ছে।
খাইতে হবে, অনেক খাবার হলেও খাইতে হবে।
আস্তে কিনে খাইতে হবে, আস্তে কিনে খাইতে হবে, আস্তে কিনে খাইতে হবে। বাবু, তোমার সাথে বসবা?
বনু যায় পাশে গিয়ে বসে থাক, নাহলে নাড়াচাড়া করবে ওরা। বা আমরা তো তখন থেকে একটুখানি কাইটা
হাজব্যান্ডকে খেতে দিয়ে এবার আমরা সবাইও বসে পড়লাম, কারণ সময় অনেকটাই হয়ে গেছে, সবার খিদেও পেয়ে গেছে। তো আমরা সবাই এবার খেতে বসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাম্মা, ওরে এত রাগ করছে দেখো কি সুন্দর দিবুন দিবুন করে যেতেছে বুনুকে দেখে।
দ্বিগুণ দ্বিগুণ করে।
ডাল দিয়ে আলু ভাজা দিয়ে এই ডাল
এত বেশি বেশি। তো দেখে রেখে দিছে।
ওই যে ও মাঠটা
তো এইভাবে কাটলো আমাদের জামাই ষষ্ঠী, ভীষণ মজা হলো। মানে ব্যাঙ্গালোরে এসে সবাই এইভাবে আমাদের সারপ্রাইজ দিয়ে দিয়েছে, এর থেকে বড় কিছু আর হতেই পারে না। ভীষণ মজা হলো। আর কৌশিককে একটু মিস করলাম ব্যাস। তো ব্লগটি আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
Thank you বলো।
দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
হুম।
<laughs>